নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো দেশি মুরগির লাল লাল করে ঝোল বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে একদম ভুলবেন না। চলুন তাহলে আমি দেশি মুরগিটা ধুয়ে নেব। দেশি মুরগি একটা গোটা আমি কেটে কুটে ধুয়ে ধুয়ে নিয়েছি, আবারও একবার ধুয়ে নেবো একদম পরিষ্কার করে জলে। এই মুরগিটা কিন্তু একদম পিওর দেশি মুরগি, একদম ভালো করে ধুয়ে নেব মাংসটা। মাংসটা বাজার থেকে কাটিয়ে আনা হয়েছে। মাংসটা ভালো করে চিপে চিপে একটু তুলে নিতে হবে যাতে না জল থাকে। মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। শুধু লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েই মাখাবো মাংসটাকে। যেহেতু এটা দেশি মুরগির মাংস, একটু ভালো করে মাখিয়ে নিতে হবে যেন সমস্ত জায়গায় মাংসটাকে ভালো করে মাখানো হয়। ভালো করে মাখিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দেবো। আলু নিয়ে নিয়েছি, আলুটাকে কেটে নেব। প্রথমে আলুটাকে ভালো করে ছাড়িয়ে নেব। যেহেতু মাংসের আলু তাই একটু বড় বড় করে কাটবো, এটা দেশি মুরগির ঝোলের জন্য। একটা আলু আমি দু পিস করে দিয়েছি, আলুটা একটু বড় তাই 4 পিস করে দেব। কেটে নিয়েছি, এইভাবে কেটে দেব। কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেব। একটা বড় সাইজের টমেটো কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটে নেব।
রসুন ছাড়িয়ে নিয়েছি, এই আমার হয়ে যাবে। তো কিছু আমার কাটা হয়ে গেছে। এবার মশলাটা করে নেব। রসুনটাকে আদা বাটা করে নেব। আপনারা চাইলে এটা থেতো করেও নিতে পারেন। এই যে এইভাবে আমি আদা বাটা করে নিয়েছি। আদাটাকে আমি মিহি করে বেটে নেব। গোটা জিরে নিয়ে নেব কিছুটা, গোটা জিরে নিয়ে নিয়েছি, গোটা ধনে নিয়ে নেব, দু একটা গোলমরিচও এর সঙ্গে আছে। মিহি করে বেটে নেব। ভালো করে মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। সমস্ত মশলা বেটে নিয়েছি, শুধু গরম মশলাটা বাকি, পরে বেটে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। গরম হয়ে গেছে, এবার আলুটাকে ভেজে নেব। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। আলুর সুন্দর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তার সঙ্গে আমি আলুটা ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যেই আমি মাংসটাকে করবো আলু ভাজার তেলে। প্রথমে একটু চিনি দিয়ে দেব। ভালো করে এ হয়ে গেছে, গুলে গেছে। এবারে ফোড়নে দেবো গোটা গরম মশলা। এই যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা পাতা। মশলা ভালো মতো ফোড়ন হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দেব, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। কিছুক্ষণ আমি ভেজে নেব। আমি যে চিনিটা দিয়েছি কিন্তু মিষ্টির জন্য চিনিটা দিইনি, সুন্দর একটা কালার আসার জন্য চিনিটাকে দেওয়া।
ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার রসুন বাটা দিয়ে দেব। আচ্ছা, দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধ। ছোট বাটি নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো বাটির মধ্যে, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এদিকে রসুনটাও ভালো করে ভাজা হয়ে গেছে। জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে দেব, বেটে রাখা আদাটা দিয়ে দেব। এবার সমস্ত মশলা আমি একসঙ্গে কষিয়ে নেব। গুলিয়ে রাখা লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। সুন্দর করে কষিয়ে নেবো একটু। লঙ্কা হলুদ বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে আর গোলমরিচ আর যে ধনেটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এবারে ভালো করে কষিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, টমেটোগুলো ঘেটে গেছে। এই পর্যায়ে মাখিয়ে রাখা মাংসটাকে দিয়ে দেব। এবারে মাংস দিয়ে ভালো করে কষাতে হবে। মাংসটায় প্রচুর পরিমাণে চর্বি ছিল, তাই মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে।
কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি মাংসটাকে। মাংসটা থেকে প্রচুর পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। আর অল্প একটু কষাবো, যাতে করে নাহলে বেশি না কষালে একটু মুরগি মুরগি গন্ধ করবে, তাই আর একটু কষিয়ে নেব। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখো, এবার এর মধ্যে গরম জল দিতে হবে। গরম জল দিয়ে দেব। যেহেতু এটা দেশি মুরগি, একটু গরম জল দিলে সঙ্গে সঙ্গে ফুটে উঠবে, ঠান্ডা জল দিলে সেদ্ধ হতে চাইবে না। আর পরিমাণে জলটা একটু বেশি দিতে হবে। আমি কিন্তু অনেকটাই জল দিয়েছি। এই জল না দিলে দেশি মুরগি কিন্তু সেদ্ধ হতে চাইবে না, শক্ত হয়ে থাকবে। এবারে ভালো করে জাল দিয়ে দিতে হবে। এই গরম জল দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি ঝোলটা ফুটে যাবে।
না।
ঝোল ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কত কমে গেছে। এইবারে দিয়ে দেবো আলু। আলু দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না মাংস সেদ্ধ হয়। যেহেতু আমি মাংসতে লবণ দিয়েছিলাম, আলু ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, তাই ঝোলে অল্প একটু লবণ দিয়ে দেব। মাংসটা আমার রেডি হয়ে গেছে। যেহেতু এটা দেশি মুরগি, একটু ঝোল রাখলে ভালো লাগবে খেতে, তাই এই ঝোলটা আমি রেখে দেবো। ভালোভাবে সবকিছু সিদ্ধ হয়ে গেছে, মাংসও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। এইভাবে দেখলেই বোঝা যাবে যে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে গোটা গরম মশলা বেটে নিয়েছি, এটাকে দিয়ে দেব, একটু জল দিয়ে দিয়ে দেব। দিয়ে একবার ফুটিয়ে নিয়েছি, লাবিয়ে নেব। এই ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। লাল লাল চিকেনের ঝোল আমাদের রেডি হয়ে গেছে। দেখতে কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতটাই সুন্দর হবে। এইভাবে একবার রেসিপি বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই দেশি মুরগির লাল লাল ঝোল আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।